আর আরেকটা জিনিস আমার ভীষণ বিরক্ত লেগেছে, কারণ আমি নিজে চুরি করি না, আমি অন্য কোনো দুর্নীতিতে ইনভলভ নই, এবং আমি পার্টিকে যখন আমাকে পেরাপিরি করেছিল ঢোকার জন্যে, আমি তখন বলেছিলাম আমি আপনাদের জন্যে প্রবলেম হয়ে যাব না তো, কারণ আমি এই জিনিস, আমি স্বচ্ছ লোক। তখন বললো না না এ কি বলছেন, সব ঠিক আছে, যা ঢুকে গেলাম। কিন্তু আমি অবাক হতাম একটা জিনিস দেখে যে আমার নামে এত টাকা এসেছে, আমাকেই জানানো হয়নি। এটা আমার দুঃখও হয়েছে, বিরক্তও লেগেছে।
আপনি জানতেন না কত টাকা এসছে?
না, আমি জানতাম না, জোর গলায় বলছি, আমি জানতাম না, আমাকে জানানো হতো না। আমার পাসবুক, চেকবুক সব ওদের কাছে, হাজারবার চাওয়া সত্ত্বেও। দেখুন, আমি একটা ভদ্রবাড়ির সদস্য, বারবার চাওয়া যায়? তো সেখানে আমি অনেককে বলেছিলাম যে দেখুন আমায় কিন্তু কেউ অ্যাকাউন্টস দিচ্ছে না, তারপরে কিন্তু আমি চোর সাজবো না।
কার কাছে ছিল আপনার পাসবই টাসবইগুলো?
অফিসের লোকের কাছেই ছিল।
অফিসে ছিল।
তো সেখানে আমায় কিছুই জানানো হয়নি, এবং কে কি পাবে কে কি পাবে না, কাকে কি দেওয়া হয়েছে কাকে কি দেওয়া হয়নি, বা কীভাবে খরচা হয়েছে, আমি কমপ্লিটলি অন্ধকারে আছি। আর যে আমি অনেকবার সবাইকেই বলেছি, কিন্তু কেউ সেরম গুরুত্ব দেয়। সেটা আমার মনে হয় মানে একটু ওয়াইজলি খরচা করলে ভালো হতো। টাকা আসবে যাবে সব ঠিক আছে, কিন্তু যে জন্যে পাঠানো সেই জন্যে খরচা করলে ভালো হতো। এবং তার চেয়েও বড় জিনিস হলো,
তাহলে আপনি বলতে চাইছেন অন্য কোনো বাজে খরচা হয়েছে?
তা নাহলে টাকাগুলো গেল কোথায়, আমি অনুমান করছি।
আপনি
এবং যেটা আপনাকে বললাম দেখাতে পারবো, অনেকেই সেরকম অ্যালিগেশন দিয়েছে। তো সবাই, হ্যাঁ, সবাই কি মিথ্যে কথা বলছে এটা আমি মানি না, কিন্তু সব থেকে ভালো হতো যে আমি অফিস ফান্ডের জন্য কিছু রেখে নিই, তারপরে ক্যান্ডিডেটের টাকা ক্যান্ডিডেটকে দিয়ে দিই, দায়টা তাহলে ওনাদের রইল না, ক্যান্ডিডেট হিসেব রাখল।
তারাও কি বিজেপিরই খুব যুক্ত? তারা বিজেপি।
সেখানে আমি এই নিয়ে এক্ষুনি কথা বলতে পারবো না, তবে আমি ডিস্টার্বড যে সেইভাবে মোদিজি যেরমভাবে সাপোর্টটা দিলেন সেইভাবে এখানে সেটা এক্সপ্লয়েট করা গেল। সে আমার মোদিজির জন্য দুঃখ হচ্ছে।
মোদিজি পরবর্তীতে ভোটের শেষে ফোন করেছিলেন আর যোগাযোগ হয়েছিল?
এই তো এক্ষুনি আপনার সামনে করলেন যে মোদিজির যে ওথ টেকিংয়ে আপনি আসবেন, এক্ষুনি করলেন।
তো সেখানে মোদিজি সত্যি আমাকে ভীষণভাবে প্রোটেকশন দিয়েছে, সাপোর্ট দিয়েছেন, আর সবথেকে বড় জিনিস এগিয়ে যাওয়ার একটা মোটিভেশন দিয়েছে। তা আমার ওনার জন্যে মানে খুবই খারাপ লাগছে যে উনি মানে এই রকম অবস্থা তার হলো।
তাহলে শপথ গ্রহণের দিন যাচ্ছেন?
না না, সে তো আমার এক্ষুনি ফোন এলো, আমি যাচ্ছি কি যাচ্ছি না সেটা এখন আমি বলতে পারবো না, কিন্তু একটা বাজে ব্যাপার হয়ে গেল জিনিসটা, এইটুকুই।
Thank you.